আসসালামু আলাইকুম। আমরা যারা রবি সিম ব্যবহার করি, রবি সিমের মধ্যে আমরা সকলে এক জিবি করে ইন্টারনেট ফ্রিতে নিয়ে নিতে পারবো। তো আপনি এই এক জিবি ফ্রি ইন্টারনেট কীভাবে নেবেন এটা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনি এই এক জিবি ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাডটা ওপেন করার পর টাইপ করবেন star one two one hash. Star one two one hash type করার পর ডায়াল করে দিবেন। ডায়াল করার পর ইন্টারফেসটা এরকম শো করবে। তো আপনি এখানে ছয় নাম্বারে দেখবেন ফ্রি এক জিবি ফর my রবি। তো এখান থেকে আপনাকে সিম্পলি সিক্স টাইপ করে সেন্ড করে দিতে হবে। সেন্ড করার পর একটু ওয়েট করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন check S M S to download my Robi app. এখানে বলতে চাইছে যে আমাদেরকে একটা ফিরতি এস এম এস দিবে, এটা আমরা চেক করতে এবং মাই রবি অ্যাপটা ডাউনলোড করে নিতে। এবার আমরা আমাদেরকে যে একটা ফিরতি এস এম এস দিয়েছে এটা ওপেন করে নিব। তো এখানে লেখা আছে এক জিবি ফ্রি মাই রবি অ্যাপ প্রথমবার রেজিস্ট্রেশনের জন্য ডাউনলোড করুন। একটা মাই রবি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অথবা ইন্টারনেট ব্যালেন্স ছাড়াই ডাউনলোড করতে আরেকটা মাই রবি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে মাই রবি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। মাই রবি অ্যাপ ডাউনলোড করার পর নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার সাথে সাথে আপনি ফ্রিতে এক জিবি ইন্টারনেট প্যাক পেয়ে যাবেন। এটা শুধু আপনি একবারই নিতে পারবেন।